জয় জগন্নাথ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। golden Trip channel এ আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বেলঘরিয়ার রথতলার মোড়ে, আর আজকে এখানে পালিত হচ্ছে মহাসমারোহে প্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
আজকের দিনটা শুধু একটা উৎসব নয়, এটা ফিরে আসা। প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র আর দেবী সুভদ্রা আজ ফিরছেন মাসির বাড়ি থেকে। আর সেই উপলক্ষে বেলঘরিয়ার রথতলা মোড়ে জমে উঠেছে উল্টো রথের মহা উৎসব। ভোর থেকেই রথতলায় চলছে প্রস্তুতি। রথ ফুলে ফুলে সাজানো হচ্ছে, দীপ্তিমান আলোতে সেজেছে গোটা রথতলা মোড়। ভক্তেরা রথের দড়ি ছুঁয়ে নিচ্ছেন আশীর্বাদ হিসেবে। রথ চলেছে ধীরে ধীরে, দড়ির দুই পাশে হাজার হাজার ভক্ত, কারো মুখে হাসি, কারো চোখে জল। এই হলো বাংলার ভক্তির চিত্র। এই রথ শুধু টানার নয়, এ হলো আত্মার সাথে ঈশ্বরকে টানার অনুভূতি। বেলঘরিয়ার এই রথতলায় যেন সারা বছরের সেরা মুহূর্তের জন্ম নেয় আজকের এই দিনটায়।
রথ মানেই আনন্দ, বাচ্চাদের মুখে হাসি, রাস্তার ধারে নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান আর প্রসাদের সুবাসে রথতলা যেন জেগে ওঠে প্রাণ ভরে।
জয় জগন্নাথ বন্ধুরা, আপনারা দেখছেন হাজার হাজার ভক্তরা কিন্তু আজকে ভিড় করেছে প্রভুকে মাসির বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এই অসাধারণ ভক্তিময় পরিবেশ চলুন আপনাদের সাথে ভাগ করে নেব শুধুমাত্র golden Trip channel এর মাধ্যমে।
দিন গড়িয়ে সন্ধ্যা, আরতি শুরু হলো, রথ ফিরে চলেছে, কিন্তু মানুষের মন ভরে গেছে পূর্ণতায়। প্রভুর সাথে যেন নিজের আত্মাও একটু এগিয়ে গেল আজ আলোর পথে।
গায়ের জোরে রথ টানবেন না, গায়ের জোরে কেউ রথ টানবেন না। এটা শক্তি প্রয়োগের জায়গা না, এটা প্রভুর জায়গা। নোংরামি করবেন না, একদম গায়ের জোরে রথ টানবেন না কেউ।
আস্তে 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 রিদমে টানুন, রিদমে টানুন।
সমস্ত ভলেন্টিয়াররা প্রত্যেকে বলবে গায়ের জোরে কেউ যেন রথ না টানে। এটা বল প্রয়োগের জায়গা না। আস্তে আস্তে রথ টানবে। প্রভুর রথ।
জয় জগন্নাথ বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বেলঘরিয়া রথতলার মোড়ে, আর আমরা আজকে এই উৎসবে
জয় জগন্নাথ বন্ধুরা, রথের মুখে প্রচুর এনজয় করছি, দড়ি টেনেছি সবাই মিলে। এই যে রথ দেখছো তোমরা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোমরা জয় রথে কেমন এনজয় করছো বলো? দড়ি টানছি রথে, এই যে দড়ি, ভিড়টা দেখো।
দারুণ দারুণ। তোমরা যারা এখনো পর্যন্ত বেলঘরিয়ার রথতলার মোড়ের উল্টো রথযাত্রায় আসতে পারোনি, অবশ্যই চলে আসো। দারুণ সমারোহ, এখনো দশটা পর্যন্ত কিন্তু দড়ি টানা হবে।
দশটা পর্যন্ত দড়ি টানানো হবে।
আর এই দড়ি টানা শুধু দড়ি টানা নয়, এ হলো একটা অনুভূতি। দারুণ এই উৎসব, সবাই মিলে একবার বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজকের এই রথতলা মোড়ের উল্টো রথ যাত্রা শুধু এক উৎসব নয়, এ এক অনুভব, এক অন্তরের স্পন্দন। যারা প্রভুকে দেখতে পারেননি তাদের জন্য গোল্ডেন ট্রিপের এই ব্লগ।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বেলঘরিয়ার রথতলায়। আজ উল্টো রথ, প্রভুর প্রত্যাবর্তনের দিন। আজ মহা সমারোহে বেলঘরিয়া রথতলায় এই রথযাত্রা উদযাপিত হচ্ছে। সারা বছরের সেরা মুহূর্ত কিন্তু জন্ম নেয় আজকের এই দিনটায়। আমি এতক্ষণ ছিলাম বেলঘরিয়ার রথতলায়। আজ এখানে মহা সমারোহে পালিত হলো প্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। আপনারা দেখছেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু ভিড় করে রয়েছে প্রভুকে মাসির বাড়ি থেকে নিজ গৃহে নিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো টাটা, জয় জগন্নাথ।
রথ যাবে, ভিড় ছুটবে, কিন্তু প্রভু রয়ে যাবেন হৃদয়ে। এই বিশ্বাসেই আমরা বাঙালি। জয় জগন্নাথ।